ইউনিয়ন আট নম্বর ওয়ার্ডের বাড়ি বাড়ি নামে এক বাড়িতে এই জরাজীর্ণ অবস্থায় এই ঠান্ডার ভিতরে এত কষ্ট করে জীবনযাপন করতেছে, তার ঘরটা নিতান্তই নষ্ট। এবং
দেখেন আমরা আপনাদেরকে ঘরটা দেখাইতেছি, আপনারা ঘরটা দেখেন একটু যে ঘরের বর্তমান পরিস্থিতি দেখেন। টিনটা টিনের যদি ঘরের দিকে চালের দিকে যায় দক্ষিণ উত্তর দেখেন দোনো সাইডে কিন্তু আপনার অনেকটা হেলে গেছে এবং কি ভাঙ্গাচুরা যে অবস্থা গেছে, যে যে বৃষ্টি একটা বৃষ্টি যে বর্তমানে পড়তেছে, যে পৌষ মাসে অনেক সময় বৃষ্টি হয়, যেমন গতকালকে হালকা কিছুটা বৃষ্টি হয়েছিল। দেখেন পরিস্থিতি কি অবস্থা দেখেন, ওনার রান্নাঘরটার দিকে যদি তাকায় তাহলে রান্নাঘরটা আরও জড়া জরাচ্ছিন্ন, যে কির ভিতরে থাকতেছে বা কিভাবে আছে, মানে খুবই মানবতা জীবনযাপন করতেছে। আপনাদেরকে কি বলবো, আমরা নিজেরাই এখন পুরা অবস্থা আমাদের, আমরা করুণ অবস্থার মধ্যে আমরা দেখতেছি যে পরিবারটা স্ত্রী নাতি নাতনি নিয়ে খুবই সংকটময় জীবনযাপন করতেছে। আপনারা দেখেন টিনের চালটা প্রায় তিন থেকে চার হাত পাঁচ হাতে হেলে গেছে উত্তর দিকে, উত্তর দিকে দেখেন একবার পুরা কোন সময় যেটা ভেঙে চুরে নিচের দিকে নামা যায় কওয়া যাইতেছে না যে কি পরিস্থিতির মধ্যে তারা জীবনযাপন করতেছে বা সামনের দিকে করবে। যদি আপনাদের আপনারা সামনের দিকে একটু আগায় আসেন, সবাই যদি ওনাদেরকে সহযোগিতা করেন, তাহলে আমার মনে হয় দশের লাঠি একের বোঝা, আমরা যেটা বই পুস্তকে পড়ে আসছি তাই হইব, যে দশজনের সহযোগিতা ইনশাল্লাহ একটা পরিবার একটা সাময়িকভাবে জীবনযাপন করতে পারব। সামনে সামনে আসতেছে বর্ষা, শীত যাইতেছে, সামনে বর্ষা আসতেছে, যে কোন সময় কি হয়ে যায় কওয়া যাইতেছে না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো, রিকোয়েস্ট করতেছি যে আপনারা যারা যারা বিত্তবান আছেন দেশ প্রবাসে, আপনারা সহযোগিতার হাত বাড়াই দিবেন এবং কি একটা পরিবারকে বিপদের হাত থেকে আপনাদের দশজনের সহযোগিতা যেন বিপদের হাত থেকে ওনারা রক্ষা পায়। সে
ইউনিয়ন আট নম্বর ওয়ার্ডের বাড়ি বাড়ি নামে এক বাড়িতে এই জরাজীর্ণ অবস্থায় এই ঠান্ডার ভিতরে এত কষ্ট করে জীবনযাপন করতেছে, তার ঘরটা নিতান্তই নষ্ট এবং তার ঘর মেরামত করার মতো তার কাছে সেই সামর্থ্য না থাকায় আমরা আমাদের আট নম্বর ওয়ার্ডের বিএনপির পক্ষ থেকে এবং অন্যান্য আদার যা আছে তাদের পক্ষ থেকে আমরা আমাদের কাছে বিনীত অনুরোধ করি, যারা অনুরোধ করতেছি যারা এই বিত্তবান এবং যাদের সামর্থ্য আছে তারা যদি সবাই মিলে এই মহিলাকে, মহিলার নাম কি না রহিমা বেগমকে, স্বামী মৃত, তার একটা সন্তান আছে, সেই সন্তান আসলে তার সেরকম ইনকাম নাই, বর্তমান যে ইনকাম এই ইনকামের উপরে তার ঘরটা দাঁড়ানো করার মতো সামর্থ্য তার নাই।
রহিমা বেগম, স্বামী মৃত।
না থাকা বিধায় আমরা এলাকাবাসী এবং আমাদের যারা এই সাত নম্বর ইউনিয়নে বা পর্যটক অঞ্চলে যারা বিত্তবান আছেন যেভাবে পারেন আমাদের এই রহিমা এবং তার এই ফ্যামিলিকে কিছু সহযোগিতা করেন, যাতে অন্তত তার ঘরটা সে এই মেরামত করে সামনে বর্ষা এবং এখনকার শীত, এই দোনোটা যেন খুব মানবতার জীবন যাপন করতেছে, যার কারণে টাকা পয়সা দিলে উনি ওনার ঘরটা এবং ওনার যেই বাসস্থান, এই বাসস্থানটা মেরামত করে অন্তত সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে, এই প্রত্যাশা রেখে আমরা আপনাদের কাছে বিকাশ নাম্বার দিয়ে দিলাম।
সামনে বর্ষা।
এই বিকাশে আর আমাদের মাধ্যমে যারা আছে, যদি আমাদেরকে পরিচিতি মনে হয় তা আমাদের সাথে যোগাযোগ করে তাকে কিছু দান, অনুদান এবং প্রমোদনা যে যেখান থেকে যে অবস্থায় পারেন অন্তত সহযোগিতা করেন, এটা আপনাদের কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দক্ষিণ সাগর দক্ষিণ সাগরদ্বী আট নং ওয়ার্ড ব্যাপারী বাড়ির রহিমা বেগম মৃত স্বামী বাচ্চু মিয়া, ওনার খুবই দুঃখ দুর্দশার দিন যাচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে দেখতে দেখে আসতেছি ওনার ঘরটা খুবই জরাচূর্ণ, বর্ষা গেছে, এখন আবার শীত আসছে, কিন্তু কোনো দিক থেকে সাহায্য না পাওয়ার কারণে উনি সবার মানে বিভিন্ন বিত্তবানের কাছে গেছে, কিন্তু ঘুরে ঘুরে কোনো কাজ হইতেছে না। উনি খুবই অসহায়ত্বভাবে এ হচ্ছে। আমরা আট নং ওয়ার্ডের বিএনপির পরিবারের পক্ষ থেকে আমরা আসছি, দেখতেছি। আপনারা যারা আছেন বিত্তবান, দেশ বিদেশ প্রবাস যেভাবে আছেন, আপনারা ওনাদেরকে সাহায্য করেন। আমরা সার্বিক আপনাদের সার্বিক উন্নয়নের সহযোগিতা কামনা করতেছি।
সহায়তা কামনা করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
নাম্বারটা তো লিখে দিব।
হ্যাঁ, আমি রানা রহিমা বেগম ছেলে
আমার নাম আমার নাম রানা মাসুদ রানা। আমি রহিমা বেগমের ছেলে। আমার ঘরটা খুব ইয়া খুব ভাঙে চুরিয়ে যাচ্ছে।
বেঙ্গি
আবার বলতে কি আমি কেন বলতে কি আমার এক একজনের রুজি তো আমি কিছু করতে পারি না, সেই জন্যে আপনার কাছে সাহায্য চাচ্ছি।
আমি শীতে এবং বর্ষায় দোনোটাই কষ্ট করতেছি।
আমার কেউ যদি পারেন কেউ যদি পারেন আমার সাহায্য করিয়েন।
আমার বিকাশ নাম্বার দিয়ে দিলাম।
আর আমার বিকাশ নাম্বার দিলাম zero one double eight seven two four eight zero nine seven, zero one double eight seven two four eight zero nine seven.
আবার আবার
আমার এই বিকাশ নাম্বারে কেউ সাহায্য সহযোগিতা যদি করতে চান তো এই নাম্বারে কিছু পাঠাই দিয়ে নেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যেই সহযোগিতার জন্য আমরা আমাদের বিএনপি পক্ষ থেকে আমাদের বাদল সাহেব, তারপরে যে সোহাগে যা বললো, এবং কি মাসুদ রানা উনিও বলছেন, উনি ওই রহিমার ছেলে, উনিও যা বলছেন, আপনাদের কাছে কারো কাছে কোনো ধরাবাঁধা কিছু দেয় নাই। আপনারা যে যাই পারেন আপনাদের সার্বিক সহযোগিতার কারণে একটা সবল একটা পরিবার স্বাবলম্বী হয়ে উঠবে।
পরিবার।
আপনাদের এই আশা প্রত্যাশা করি। আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, ও বিকাশ মাসুদ রানা বিকাশ নাম্বার দিবে, এই বিকাশ নাম্বারের মাধ্যমে আপনারা সার্বিক সহযোগিতার মাধ্যমে ও আমরা করবেন, যার যতটুকুই আছে সামর্থ্য আছে এর ভিতরেই সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে ওনাকে স্বাবলম্বী করার চেষ্টা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।